হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা চাকরির বিজ্ঞপ্তি। তোমরা জানো যে আমরা এই চ্যানেলে অল ওভার ইন্ডিয়ার, ঠিক আছে, সরকারি পার্মানেন্ট সরকারি চাকরির যে বিজ্ঞপ্তিগুলো আসে সেগুলো কিন্তু আমরা তোমাদের জানিয়ে থাকি, যাতে তোমরা তাড়াতাড়ি মানে আবেদনটা করে নিও। তো এই যে বিষয়টা নিয়ে আলোচনা আছে, কিন্তু দারুণ একটা মানে বিজ্ঞপ্তি নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করব, সেটা হচ্ছে DRDO recruitment. DRDO recruitment দারুণ চাকরি এবং এর বেতন কিন্তু সব থেকে বেশি, অনেক বেশি, সব থেকে বেশি বলবো না, বাট অনেক বেশি, অ্যারাউন্ড ধরে রাখো পঁয়ষট্টি হাজার প্লাস স্যালারি। এর ফর্ম ফিল আপ কিন্তু কবে থেকে এবং লাস্ট ডেট কবে, কবে থেকে সেটা আমি বলে দিচ্ছি, মানে অলরেডি চলছে, লাস্ট ডেট কবে সম্পূর্ণ আছে থার্ড মার্চ। আর এই যে পুরো বিজ্ঞপ্তিটা আছে, এই পুরো বিজ্ঞপ্তিটা আমি অরিজিনাল বিজ্ঞপ্তিটা তোমাদের এখন দেখিয়ে দিই, ঠিক আছে। অরিজিনাল বিজ্ঞপ্তি দেখো, এটা হচ্ছে তিন পেজে, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল বিজ্ঞপ্তি, কোনো ফেক বিজ্ঞপ্তি না। আবার বলছি কোনো ফেক না, কারণ আমরা এই চ্যানেলে কোনো ফেক বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি না ভিউজ কামানোর জন্য, আমাদের উদ্দেশ্য সেটা না। আর এই বিজ্ঞপ্তিটা আমরা আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে Born Study, সেখানে কিন্তু আমরা দিয়ে দেবো, ক্লিয়ার? সেখান থেকে তোমরা কিন্তু ভিডিওটা মানে এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিও এবং এখানে এসে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে। অ্যাপ্লাই কিন্তু এখানে এসে করে নেবে। তো DRDO দারুণ বড় সুযোগ, ঠিক আছে। তাহলে দেখে নাও পুরো বিজ্ঞপ্তিটা আমি একটু লিখে নিচ্ছি, ঠিক আছে। DRDO নিয়ে আমাদের আলোচনা, তার বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। প্রথমত মাথায় রাখার চেষ্টা করবে ডিআরডিওতে যে এই যে DRDO ভর্তি আছে, ঠিক আছে, এই যে Defence Research and Development Organisation, নাম শুনে তোমাদের মনে হবে যে স্যার অনেক পড়াশোনা করতে হয়। না না না, তেমন কিছু পড়াশোনা কিন্তু করতে হয় না। নর্মাল পড়াশোনা আর চারটে পাঁচটা মানে চার পাঁচটা চাকরি পরীক্ষায় যেমন পড়াশোনা করতে হয় ঠিক তেমনটাই কিন্তু পড়াশোনা করতে হবে। দুটো পোস্ট আছে, সেটা হচ্ছে জিআরএফ, ঠিক আছে, আর একটা হচ্ছে আর এ। জিআরএফ হচ্ছে জুনিয়র রিসার্চ, ঠিক আছে, ফেলো আর রিসার্চ অ্যাসোসিয়েট, ঠিক আছে। তো এই দুটো পোস্টের ওপর, কারণ তোমরা জানো কিনা জানি না, কারণ এই দুটো পোস্ট কিন্তু প্রত্যেক বছর আসে না, দু বছর তিন বছর গ্যাপ দিয়ে দিয়ে আসে। তো এই বছর এসেছে এবং ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে, ক্লিয়ার? তো এবার দেখো অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবে, মেল ফিমেল উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এবং আমি যদি বলি, এই যে DRDO সবাই কিন্তু কোচিং পড়ায়ও না, সবাই কোচিং পড়ায়ও না, ঠিক আছে। আমি এইটুকুও তোমাদের বলেই দিলাম, কারণ যেহেতু দু তিন বছর পর পর আসে, কিন্তু খুব ভালো চাকরি, সিকিউর চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, ঠিক আছে, দারুণ সুন্দর সুযোগ।
চলো এবার যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে স্যালারি কত। স্যালারি হচ্ছে সাঁইত্রিশ হাজার থেকে সাতষট্টি হাজার টাকা পর্যন্ত কিন্তু বেতন, ঠিক আছে। এবার দেখো এজ কত, পঁয়ত্রিশ বছর পর্যন্ত বলে দিয়েছে। বয়সের কিন্তু ছাড় আছে, যেমন আর পাঁচটা পরীক্ষায় এসটি এসসিদের বয়সের ছাড় আছে পাঁচ বছর এবং ওবিসিদের ছাড় আছে, ঠিক আছে, তিন বছর। অবশ্য কিন্তু সেন্ট্রাল ওবিসি, অবশ্যই কিন্তু সেন্ট্রাল ওবিসি মাথায় রাখার চেষ্টা করবে, বয়সে ছাড় পেয়ে যাবে। ক্লিয়ার? সিলেকশন প্রসেস কোনো এক্সাম দিতে হবে না, জাস্ট ডকুমেন্ট ভেরিফিকেশনের ওপর কিন্তু তো তোমাদের সিলেকশন হবে, ঠিক আছে। নো এক্সাম, এত বড় পোস্ট কিন্তু নো এক্সাম। ক্লিয়ার? আচ্ছা, যে কোনো জায়গা থেকে ডিগ্রি কোর্স থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর যখন অ্যাপ্লাই করবে, ঠিক আছে, তোমাদের এই ডকুমেন্টসগুলো দরকার, তোমাদের এই ডকুমেন্টসগুলো দরকার। তোমরা জানো যে আমরা এই চ্যানেলে আমাদের এই যে Born Study, ঠিক আছে, এই Born Study আমি তোমাদের দেখিয়ে দিই খুলে, ঠিক আছে, Born Study, ওকে, এই Born Study এই যে এই চ্যানেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ চ্যানেল। এই চ্যানেলে যে ভিডিও সেকশনে যাও, তাহলে লাস্ট দু মাসে কত ধরনের চাকরি পরীক্ষা ফর্ম ফিল আপ চলছে দেখে রাখো। আমরা প্রত্যেকটা দিন দুই থেকে তিনটে নিয়ে আসি বিজ্ঞপ্তি, প্রচুর ফর্ম ফিল আপ, দেখে রাখো, পরিষ্কার কথা। এবং চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তিগুলো কিন্তু আমরা এখানে আলোচনা করে নিই যে কোন পরীক্ষার রেজাল্ট কবে আসছে। এই দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশের সেরা ব্যাংকের চাকরি পাঁচটা, clear. P S C breaking update, সাথে মিসলেনিয়াস কাট অফ কবে যাবে এবং রেজাল্ট কবে আসবে, ঠিক আছে। ওবিসি নিয়ে, পোস্ট অফিস জিডিএস নিয়ে আমাদের, ঠিক আছে, আধার কার্ড নিয়ে, ঠিক আছে, তারপরে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে নিয়োগ, এই যে প্রত্যেকটা রিক্রুটমেন্টের নিউজ এখানে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এবার দেখো মেইন জায়গায় আমরা চলে যাই, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অ্যাপ্লাই কীভাবে করবে, এই প্রসেসটা মেনটেন করতে হবে। আর অ্যাপ্লিকেশন লাস্ট ডেট কবে, মার্চ মাসে তিন তারিখ, ঠিক আছে, মার্চ মাসে তিন তারিখ হচ্ছে এ application last date, okay, March মাসে। এবার কিভাবে করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিই অ্যাপ্লিকেশনটা। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরো অ্যাপ্লিকেশনের ফর্ম, ক্লিয়ার। এই যে জিআরএফ এ এজ লিমিট লিখে দিয়েছে, ঠিক আছে, দেখে রাখো, আর এ এজ লিমিট লিখে দিয়েছে, সব কিছু মানে পুরো ডিটেলসটা আছে। আমরা আমাদের যে Born Study টেলিগ্রাম চ্যানেল আছে না, born study, born study যে টেলিগ্রাম চ্যানেল আছে, Born Study, ঠিক আছে, এই Born Study টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রামে গিয়ে সার্চ করো না, এই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, এখানে আমরা পিডিএফটা দিয়ে দিচ্ছি। আর অ্যাপ্লাই কীভাবে করবে যদি দেখো খুব ভালো হবে, অ্যাপ্লাইটা অ্যাপ্লাই হচ্ছে এই যে DRDO ওয়েবসাইট, ঠিক আছে, এখানে গিয়ে অবশ্যই কিন্তু তো তোমরা অ্যাপ্লাই করে নিও।
এখানে গিয়ে অবশ্যই অ্যাপ্লাই কিন্তু করে নিও, আজকেই অ্যাপ্লাই করে নিও, দেরি করো না, আজকে অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে? তাহলে এ টু জেড আমি তোমাদের দিয়ে দিলাম। এবং DRDO যদি পরীক্ষায় বসতে চাও, পরীক্ষা মানে কি সিলেকশন প্রসেস কিভাবে হয় এদের, ঠিক আছে, সেই সিলেকশন প্রসেস যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই সিলেকশন প্রসেস খুব ইজি, কিচ্ছু না, নর্মাল একটা নর্মাল একটা ইন্টারভিউ হয়, ঠিক আছে? এবং আমার দু তিনটে স্টুডেন্টও আছে, যদি বলো আমি তাদেরকে তোমাদের সামনে কীভাবে ইন্টারভিউ হয় সেই ইন্টারভিউ একটা ভিডিও আমি কিন্তু তোমাদের জন্য বানিয়ে দেবো, ঠিক আছে? তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর Born Study চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমরা এখানে সমস্ত সরকারি চাকরি পরীক্ষা প্রস্তুতি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্রোভাইড করে থাকি, ঠিক আছে? কারণ আমাদের উদ্দেশ্য তোমাদের সিলেকশন, আমাদের উদ্দেশ্য হচ্ছে তোমাদের সিলেকশন। ওকে, চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।